রান্না পুজো হলো হিন্দুদের একটি উৎসব। এটি ভাদ্র মাসের সংক্রান্তিতেই হয়ে থাকে। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে এই উৎসবটি পালিত হয়। আর রান্না পুজো এসে গেছে মানেই দুর্গাপুজো কিন্তু একেবারেই দোরগোড়ায়। বিশ্বকর্মা পুজোর আগের দিন রাত্রিবেলা সমস্ত রান্না বান্না করা হয় আর পরের দিন বাসি খাওয়া হয়। সন্ধ্যে 6টা 6:30 থেকেই শুরু হয়ে যায় সবজি কাটা। এখানে আমার ভাই বসে বসে সব সবজি কাটছে, ওর সাথে আমিও কিছু সবজি কেটে দিয়েছি। রান্নাটা মেনলি মাই করে আর আমরা সবাই হাতে হাতে মাকে সাহায্য করে দিই। রান্না পুজোর জন্য আমরা সারা বছর সবাই অপেক্ষা করে থাকি, তাই ভাই, আমি, বাবা, মা সবাই মিলে খুব আনন্দ করে এই দিনটা আমরা কাটাই। যেহেতু রান্না পুজো, তাই রান্না শুরু করার আগে এইভাবে উনুনকে পুজো করতে হয়। রান্না শুরু হয়ে গেছে আর প্রথম ভাজা হয় কলার বড়া। পাকা কলা ময়দা একসাথে মেখে নিয়ে তাতে পরিমাণ মতো নুন চিনি দিয়ে তারপরে এরকম ছোট ছোট বড়ার আকারে গড়ে তেলের মধ্যে ছেড়ে ভেজে নিলেই হয়ে যায় কলার বড়া। এরপরে হচ্ছে ভাজা পিঠে। একটা একটা করে করলে শেপটা খুব সুন্দর গোল আসে, কিন্তু যেহেতু রান্না পুজোয় অনেক রান্না করতে হয় আর তাড়াতাড়িও করতে হয়, অনেকটা রাত হয়ে যায়, তাই মা এভাবেই একসাথে তিনটে চারটে করে ভেজে নিচ্ছে। রান্না পুজোয় এক একজনদের এক এক রকমের তরি তরকারি রান্না হয়। আমাদের যেমন প্রায় 15 রকমের ভাজা হয়, পায়েস হয়। এই যে একদিকে মা পায়েসটা বসিয়ে দিয়েছে, অন্যদিকে ভাজা চলছে। তার সাথে হয় নারকেল ছাই। সেটা কিভাবে হয় চলুন দেখে নিই। তেল গরম হলে তাতে তেজপাতা আর ছোট এলাচ দিয়ে ছোট ছোট করে কেটে রাখা চাল কুমড়ো দিয়ে দিতে হবে। যতক্ষণ ওদিকে চাল কুমড়োটা ভাজা হচ্ছে, মা অন্যদিকে ঢেঁড়স ভাজা করে নিচ্ছে। এই যে দেখুন কত ভাজা হয়ে গেছে। চাল কুমড়োটা ভাজা হয়ে এলে এতে আমরা নারকেল কুড়োনো দিয়ে দেব, দিয়ে আর একটু আবার নাড়াচাড়া করতে হবে। এরপরে এর মধ্যে দিতে হবে আখের গুড়। আখের গুড় দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে আরো খানিকক্ষণ রান্না করতে হবে। টেক্সচারটা এরকম হয়ে যাবে, নাড়ু বানানোর আগে আমরা যেরকম নারকেল ছাইটা বানাই ঠিক সেরকম। নারকেল ছাই হয়ে যাওয়ার পর এবারে হচ্ছে চালতার চাটনি। তার জন্য তেলে ফোড়ন দেওয়া হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর সর্ষে। তারপরে দেওয়া হলো কুচো করে রাখা ওল।
আর তার সাথে অল্প একটু কাঁচা তেঁতুল, এ দুটোই কিন্তু এর প্রধান উপকরণ। আর চালতা তো বটেই। এগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে। ততক্ষণ মা আর এক পাশে এই যে বেগুনটা ভাজা করে নিচ্ছে। এরপরে দেয়া হচ্ছে চালতা। চালতাটাকে একটু থেতো করে নেওয়া, নিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, মিশিয়ে নিয়ে এতে পরিমাণ মতো নুন দিতে হবে। নুনটা আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, সেই সময় আমি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই মনে করে এই সময় পরিমাণ মতন নুনটা দিয়ে দেবেন। এরপর অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। একটু ফুটে এলে এরপর আমরা এখানে দেব ভেলি গুড়। গুড় দেওয়া হয়ে গেল মানে চাটনি প্রায় কমপ্লিট। আর একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই চাটনি রেডি। এদিকে এরপরেই মা মাছ ভাজতে শুরু করে দিয়েছে। আর অন্যদিকে হচ্ছে ছোলার ডাল সেদ্ধ। ওই ডাল চচ্চড়িটাই কিন্তু পান্তা ভাতের সাথে সব থেকে বেশি প্রিয় আমাদের। আর এখানে রয়েছে মাছ, যেগুলো আস্তে আস্তে সবটাই ভাজা হবে আর নুন তেল দিয়ে এগুলো ঝাল হবে। আর চিংড়ি মাছটা হবে আলু দিয়ে তরকারি। ব্যাস, আমাদের মোটামুটি আজকের রান্না বান্না এখানেই শেষ। রান্না শেষ হতেই ভোর হয়ে যায়, এটাই কিন্তু রান্না পুজোর মজা। পরের দিন সকালবেলা মনসা পুজোর পর আমরা সবাই এই ভাতটা খাই। আর তাছাড়া যেদিন রাত্রিবেলা রান্নাটা করা হয় সেদিন রাতেও আমাদের গরম ভাত খাওয়ার নিয়ম আছে। আর আমার পান্তার থেকেও ওই রাত্রিবেলা ঘুম চোখে গরম গরম ভাত, সাথে ইলিশ মাছ, উফ, কম্বিনেশনটা দুর্দান্ত লাগে। আপনারাও কমেন্টে জানাবেন আপনাদের বাড়িতে রান্না পুজো হয় কিনা, আর হলে আপনাদের মেনুতে কি থাকে। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন।